হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে Dooars Warrior Academy YouTube চ্যানেলে। তো Dooars Warrior Academy হলো এমন একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে যেই সব স্টুডেন্ট ক্লাস 6-এ জওয়াহর নবোদয় ইংলিশ স্কুলে যে এন্ট্রান্স এক্সাম রয়েছে তার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য এই প্ল্যাটফর্মটি তৈরি করা হয়েছে। কারণ এখানে আমরা যে এন্ট্রান্স এক্সাম রয়েছে জেএনভি স্কুলের, সেখানে যে সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন তোমাদের এন্ট্রান্স এক্সামে আসে সেই সাবজেক্ট ওয়াইজ ক্লাসেস আমরা এখানে করিয়ে থাকি। তো যদি তোমরা যে এন্ট্রান্স এক্সাম রয়েছে সেই এন্ট্রান্স এক্সামে ভালো মতো মার্কস নিয়ে পাস করতে চাও এবং জওয়াহর নবোদয় ইংলিশ স্কুলে অ্যাডমিশন নিতে চাও, তাহলে নিশ্চয়ই আমাদের দিয়ে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে এবং আমাদের Dooars Warrior Academy অ্যাপে যুক্ত হবে। তো আজকে টাইম ওয়েস্ট না করে আজকে আমরা ক্লাস স্টার্ট করি। তো সবার প্রথমে আমরা অনুচ্ছেদটাকে ভালো মতো পড়ে নেব, যেটা তোমাদের যে এক্সাম রয়েছে এন্ট্রান্স এক্সাম, তোমাদেরকে এরকম অনুচ্ছেদ দেওয়া হয় সেখানে, আর তোমাদের এখান থেকে খুঁজে প্রশ্ন দেওয়া হয় আর তোমাদেরকে এখান থেকে উত্তর বের করতে হয়। তো আজকে অনুচ্ছেদটাকে পড়ে নেওয়া ভালো মতো। আলেকজান্ডার ফেরার পথে এক সাধুর সঙ্গে দেখা করলো। তো আলেকজান্ডার তার ফেরার পথে কার সাথে দেখা করলো? সাধুর সাথে। সাধু একজন মোটা ঘাসের চাটাইয়ে বসে রোদ পোহাচ্ছিলেন। তো সাধু কি করছিলেন? এক মোটা ঘাসের চটাই পেতে সেখানে রোদ পোহাচ্ছিলেন। আলেকজান্ডার তার সামনে দাঁড়িয়ে রইল এবং আশা করলো সাধু তাকে সম্মান জানাবে, কিন্তু তিনি তা করলেন না। তো আলেকজান্ডার সেই সাধুকে দেখে তার সামনে দাঁড়িয়ে পড়লেন এবং আশা করলেন যে সাধু তাকে সম্মান জানাবে, কিন্তু সাধু তা করলেন না, বরং তিনি বললেন, দয়া করে পাশে দাঁড়ান, রোদটা যেন আমার গায়ে পড়ে। তো বরং যে সাধু রয়েছে তিনি বললেন যে দয়া করে পাশে দাঁড়ান আর রোদটা আমার গায়ে পড়তে দিন। আলেকজান্ডার রেগে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি জানো আমি কে? তো আলেকজান্ডার ওখানে রেগে গেল এবং বলল যে তুমি জানো আমি কে? সাধু কোনো জবাব দিল না। তো সাধু এই প্রশ্নের কোনো জবাব দিল না। আমি সম্রাট আলেকজান্ডার মহামহিম, সে বলল। তারপরে আলেকজান্ডার বলল যে সে সম্রাট আলেকজান্ডার এবং মহামহিম। সম্রাট না, আপনি নন, সাধু বললেন। তো সাধু কি বললেন? সাধু বললেন যে সম্রাট না, আপনি নন। হ্যাঁ আমি, আলেকজান্ডার বলল, আমি পৃথিবীর অর্ধেক জয় করেছি। তারপরে আলেকজান্ডার বলল যে সম্রাট না, আপনি নন, যখন সাধু বলল, তো আলেকজান্ডার বলল যে হ্যাঁ আমি পৃথিবীর অর্ধেক জয় করে নিয়েছি। এতে সাধু শান্তভাবে বললেন, সম্রাটেরা তোমার মতো এভাবে অকারণে ঘোরাফেরা করেন না।
তো সাধু শান্তভাবে আলেকজান্ডারকে বললেন যে সম্রাটরা তোমার মতো এভাবে ঘোরাফেরা করেন না। এটা সত্যি, কারণ যে সম্রাট হয় তার উপরে অনেক দায়িত্ব থাকে, তাকে পালন করতে হয়, তার জন্য তার কাছে সময় নেই যে এভাবে ঘোরাফেরার। আর যে আলেকজান্ডার সাধু আলেকজান্ডারকে দেখলো যে সে ঘোরাফেরা করছে, তাই জন্য সাধু বললো যে তুমি সম্রাট নও, যাও মানুষ প্রেম দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করো। তারপরে সাধু আলেকজান্ডারকে বললেন যাও তুমি আর প্রেম দিয়ে মানুষের মন জয় করো, না কি তুমি বিশ্ব বা পৃথিবীকে জয় করো, তার চেয়ে সব থেকে বড় তুমি মানুষের মন জয় করো। আলেকজান্ডার মাথা নিচু করে চুপচাপ চলে গেলেন। তারপরে এই কথা শুনে আলেকজান্ডার মনে মনে ভাবলেন যে তিনি ঠিক বলেছেন, তাই জন্য তিনি তার মাথা নিচু করে চুপচাপ করে সেখান থেকে চলে গেলেন। তো এইভাবে অনুচ্ছেদকে আমরা ভালো মতো পড়ে নেব এক্সামেও, এখানেও আমরা তোমাদের মানে এক্সামে কেমনভাবে কোয়েশ্চেন আসে কি আসে তোমাদের এখান থেকে শিখতে হবে, ঠিক আছে? আমরা তোমাদেরকে এভাবে এখানে শিখাচ্ছি, এগুলোকে ভালো মতো দেখে নাও। তো প্রথমে তোমরা এইভাবে অনুচ্ছেদকে ভালো মতো পড়বে এক্সাম সেন্টারেও, তারপরে আমরা যাব প্রশ্নের দিকে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, সাধু কেন আলেকজান্ডারকে পাশে দাঁড়াতে বলেছিলেন? তো সাধু কেন আলেকজান্ডারকে পাশে দাঁড়াতে বলেছিলেন? অপশনস হচ্ছে তিনি ভক্ত ছিলেন না, তিনি রোদে পথ আটকে রেখেছিলেন, তিনি ঘুরে বেড়াচ্ছিলেন, তিনি অনুমতি নেননি। তো এটা অপশন হয়ে যাবে অপশন নাম্বার 2, এটা হবে সঠিক অ্যান্সার। তিনি রোদের পথ আটকে রেখেছিলেন। কে? আলেকজান্ডার। নিচে নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন শব্দটি জয় করার শব্দের সমার্থক? তো নিচের কোন শব্দটি জয় করার শব্দের সমার্থক? অপশন হচ্ছে জয়, পরাজয়, বলা, নত হওয়া। তো এটা হয়ে যাবে জয়, option number 1। Next question, সম্রাটরা সাধারণত কি করেন না? তো সম্রাটরা কি করেন না? অপশনস হচ্ছে সাধুর সঙ্গে দেখা করেন, একটি সাম্রাজ্য শাসন করেন, অস্থিরভাবে ঘোরাফেরা করেন, সাধুকে নমস্কার করেন। তো এটা হয়ে যাবে অস্থিরভাবে ঘোরাফেরা করা। সম্রাট যে হয় তার মধ্যে তার উপর অনেকগুলো দায়িত্ব থাকে, অনেক কাজ থাকে, সে ঘোরাফেরা করে না এভাবে এদিক ওদিক। তো তাই জন্য এটা হচ্ছে সম্রাটের কোনো, সাধারণত এটা সম্রাটরা করে থাকেন না। নিচে কোনটি সম্রাটকে বর্ণনা করে না? তো এখানে চারটা অপশন রয়েছে, তার মধ্যে কোনটি রয়েছে যেটা সম্রাটকে বর্ণনা করে না? অপশনস হচ্ছে একজন শাসক, একজন রাজা, একজন কর্মচারী, একজন জয়কারী। তো অপশন 1 একজন শাসক, অপশন 2 একজন রাজা, আর অপশন 4 একজন জয়কারী। এটা হচ্ছে যে সম্রাট তার ব্যাপারে আমাদের বর্ণনা দেয়। কিন্তু যে অপশন নাম্বার 3 রয়েছে একজন কর্মচারী, এটি হচ্ছে সম্রাটকে বর্ণনা করে না, কারণ কর্মচারী হচ্ছে সম্রাটের, কর্মচারী হচ্ছে যে লোক যে সম্রাটের নিচে কাজ করে থাকে, তো এটা সম্রাটের বর্ণনা দেয় না। তো অপশন নাম্বার 3 হচ্ছে এই কোয়েশ্চেনের কারেক্ট অ্যান্সার। নেক্সট, মানুষের মন জয় করা যায় কি দিয়ে? তো মানুষের মন আমরা কিভাবে জয় করতে পারবো? অপশনস হচ্ছে ভালোবাসা, ক্ষমতা, টাকা, তলোয়ার। তো এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, আমরা মানুষের মন ভালোবাসা দিয়ে জয় করতে পারবো। তো এইভাবে তোমাদের প্রশ্ন করা হবে 5টা করে, একটা প্যাসেজ থেকে বা একটা অনুচ্ছেদ থেকে তোমাদের অ্যান্সার দিতে হবে প্যাসেজ থেকে খুঁজে। তারপরে আমরা দেখে নেব কতগুলি শব্দের সমার্থক শব্দ এবং বিলোম শব্দ, যেটা তোমাদের এক্সামে জিজ্ঞাসা করা হয়, যেটা ইম্পর্টেন্ট। তো চলো দেখে নিই। তো প্রথম শব্দ হচ্ছে সাধু। তো এর সমার্থক শব্দ কি হবে? সাধুর সমার্থক শব্দ, তো এটা হয়ে যাবে জ্ঞানী। তো যে ব্যক্তি জ্ঞানী হয় আর ধার্মিক হয় তাকে আমরা সাধু বলে থাকি। আর এর বিপরীত শব্দ কি হবে? সাধুর বিপরীত শব্দ, তো এর বিপরীত শব্দ হয়ে যাবে অসাধু। নেক্সট ওয়ার্ড হচ্ছে মোটা। তো এর সমার্থক শব্দ কি হবে? তো এটা হয়ে যাবে স্বাস্থ্যবান বা পুরু। আর এর বিলোম শব্দ কি হবে? তো এর বিলোম শব্দ হবে পাতলা বা রোগা। আর নেক্সট ওয়ার্ড হচ্ছে সম্মান। তো এর সমার্থক শব্দ কি হবে সম্মানের? তো সম্মানের সমার্থক শব্দ হবে মান বা মর্যাদা। আর এর বিপরীত শব্দ কি হবে সম্মানের? তো এটা হয়ে যাবে অসম্মান বা তিরস্কার, সম্মান বা অপমান। আর নেক্সট ওয়ার্ড হচ্ছে আশা। তো এর সমার্থক শব্দ কি হবে? আশার সমার্থক শব্দ হবে ভরসা, ভরসা বা বিশ্বাস। আর এর বিপরীত শব্দ কি হবে? সম্মানের আশার বিপরীত শব্দ, তো আশার বিপরীত শব্দ হবে নিরাশা আর হতাশা।
তো এইসব শব্দের সমার্থক শব্দ, বিলোম শব্দ ভালো মতো মুখস্থ করে নেবে, তোমাদের নিজের খাতায় লিখে নেবে, যাতে তোমাদের মুখস্থ করতে আরও সুবিধা হবে, যে কারণ এগুলো তোমাদের এক্সামে আসতে পারে। তো এগুলোকে ভালো মতো দেখে নেবে। আর আজকের ক্লাসের জন্য এতটুকুই। আশা করছি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থেকেছে। যদি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই Dooars Warrior Academy YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও বা আমাদের অনলাইন কোর্স পারচেস করতে চাও তাহলে নিশ্চয়ই Dooars Warrior Academy যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে সেখানে আমাদের কন্ট্যাক্ট করবে। আর আমাদের Dooars Warrior Academy YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর আমাদের Dooars Warrior Academy app play স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, যেটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে, আর যেখানে তোমরা পেয়ে যাবে live classes, free PDF, free mock test আর রেকর্ডেড ক্লাসেস। যদি তোমরা জওয়াহর নবোদয় ইংলিশ স্কুলে এন্ট্রান্স এক্সামে ভালো মার্কস নিয়ে পাস করতে চাও আর একটা সিট নিতে চাও সেখানে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কন্ট্যাক্ট করবে আর আমার সাথে যুক্ত হবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.